আল্লাহ রাব্বুল আলামিন সূরা তাকাসুর আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির। মানুষ দুনিয়ার সম্পত্তি নিয়ে প্রতিযোগিতা করে কে কত বড় হতে পারবে, কে অট্টালিকার উপর অট্টালিকা সাজিয়ে দিতে পারবে, অট্টালিকার উপর অট্টালিকা করতে পারবে, জমিনের উপর জমিন ক্রয় করতে পারবে, কে কত স্বর্ণ অলংকার জমা করতে পারবে, ব্যাংক ব্যালেন্স জমা করতে পারবে, এই নিয়ে মানুষের প্রতিযোগিতা। পাশের বাড়ি আব্দুল্লাহর কোন বিল্ডিং যদি দেখে, আব্দুর রহমানে বলে, আব্দুল্লাহ এত বড় বিল্ডিং করে ফেলছে, আমি কেন বসে আছি, আমাকেও বিল্ডিং করতে হবে। জ্যোৎস্না বেগমের বিল্ডিং দেখে আলিয়া বেগম খেপে যায়, জ্যোৎস্না বেগম এত বড় বিল্ডিং করছে, আমারও এত বড় বিল্ডিং এর প্রয়োজন রয়েছে। জ্যোৎস্না বেগমের গলায় দুই ভরি তিন ভরি স্বর্ণ দেখে আলিয়া বেগম বলতেছে, তার গলায় দুই ভরি তিন ভরি স্বর্ণ, আমার গলায় দুই ভরি তিন ভরি স্বর্ণ থাকতে হবে। এই ধন সম্পত্তি নিয়ে মানুষের প্রতিযোগিতায় দুনিয়াতে কে কার থেকে কত বড় হতে পারবে, এই নিয়ে প্রতিযোগিতা শুরু হয়। আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য বলছেন, মানুষ সম্পত্তি নিয়ে, ধন সম্পত্তি নিয়ে মানুষের প্রতিযোগিতা করে, অথচ আখিরাতের ব্যাপারে মানুষ গাফেল রয়েছে, সেই সম্পর্কে মানুষ কোনো গুরুত্ব নাই, সে বিষয়ে তারা ওয়াকিফাল এবং তারা গাফেল রয়েছে। অধিকাংশ মানুষ দুনিয়ার কর্মকাণ্ড সব কিছু ঠিক আছে, সংসার জীবন, পারিবারিক জীবন সব কিছু ঠিক আছে, প্রত্যেকটা জিনিস প্রত্যেকটা জায়গায় ঠিক আছে, কিছু একটা ঘাটতি হলে সেটা পূর্ণ করার চেষ্টা করে কম সময়ের মধ্যে, কিন্তু আল্লাহর দিন শিখার জন্য সময় হয় না, আল্লাহর দিন জানার জন্য সময় হয় না। অনন্তকাল জীবন, যে জীবনে যেই জীবনে না স্ত্রী কাজে আসবে, না স্বামী কাজে আসবে, না সন্তান সন্ততি কাজে আসবে, কেউ কাজে আসবে না। প্রত্যেকে তার নিজ নিজ আমল নিয়ে দাঁড়াবে, প্রত্যেকে তার নিজ নিজ পাপ নিয়ে, পাপের বোঝা নিয়ে কিয়ামতের ময়দানে দাঁড়াবে। সেই কঠিন মুসিবতের সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মানুষগুলোতে মানুষগুলোকে কিয়ামতের ময়দানে উলঙ্গ অবস্থায় কবর থেকে উঠবে, উলঙ্গ অবস্থায় কবর থেকে উঠবে এবং সেইখানে হাসরের ময়দানে তারা জমায়েত হবে, হাসরের ময়দানে একত্রিত হবে। সেই হাসরের ময়দানে কোটি কোটি বিলিয়ন বিলিয়ন মানুষ যখন থাকবেন, আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহা তিনি বলেন, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নারী পুরুষ উলঙ্গ অবস্থায় কিয়ামতের ময়দানে উঠবে, তারা কি একে অপরের লজ্জাস্থানের দিকে তাকাবে না? মা আয়েশা রাদিয়াল্লাহু আনহার কথা শুনে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শোনো আয়েশা, কিয়ামতের ময়দান এমন ভয়ঙ্কর পরিস্থিতি হবে, মানুষের মাথার উপরে সূর্য চলে আসবে, মানুষের মাথার অতি নিকটে সূর্য চলে আসবে, সূর্যের তাপে মানুষের মগজগুলো বাতের ফেনার মতো টকবক করতে থাকবে, মানুষ চিন্তিত হয়ে যাবে, কারো গাম তাদের টাকনু পর্যন্ত, কারো গাম তার কোমর পর্যন্ত, কারো গাম তার নাভি পর্যন্ত, কারো গাম গলা পর্যন্ত, এভাবে গামের মধ্যে হাবুডুবু খাবেন। কিয়ামতের ময়দানে সেই কঠিন মুসিবতের সময় মানুষ চিন্তা করবে তার মিজানের পাল্লা ভারী হয়ে যায় না কম হয়ে যায়, তার স্থান জান্নাতে হবে না জাহান্নামে হবে, এই নিয়ে মানুষ চিন্তিত থাকবে। মানুষ কারোর দিকে কারো তাকানো তো সেই খেয়াল থাকবে না, সেই মন মনস্ক তার মনে আসবে না। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল আবাসা আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি লিকুল্লি ইমরিইন মিনহুম ইয়াউমাইযিন শা'নুন ইউগনি। কিয়ামতের ময়দানে যে স্বামীর জন্য স্ত্রী অনেক কিছু করেছে, যে স্বামীর ভালোবাসার পাওয়ার জন্য স্ত্রী অনেক পাপ কাজ করেছে, যে স্বামীর ভালোবাসার জন্য স্ত্রী অনেক স্ত্রী রয়েছে জীবন দিয়ে দেয়, যে স্ত্রীর জন্য যে স্ত্রীর জন্য স্বামী মা বাবাকে কষ্ট দিয়েছে, হারাম হালাল নির্ণয় করে নাই, স্ত্রীকে খুশি করার জন্য বিল্ডিং এর উপর বিল্ডিং সাজিয়ে দিয়েছে, অট্টলিকার উপর অট্টলিকা সাজিয়ে দিয়েছে। যে স্ত্রীর জন্য বছর পর বছর প্রবাস জীবন কাটিয়েছে, যে সন্তানের জন্য বাবা দিন রাত এক করে ফেলছে, যেই সন্তানকে খুশি রাখার জন্য, আনন্দে রাখার জন্য, শান্তিতে রাখার জন্য মাথার ঘাম পায়ে ফেলে দিন রাত হালাল হারাম তোয়াক্কা না করেন, সালাত ছেড়ে দিয়ে সন্তান সন্ততিকে ভালো রাখার জন্য দিন রাত চব্বিশ ঘন্টা কাম করেছেন, সেই কিয়ামতের ময়দানে স্ত্রী স্বামী থেকে পলায়ন করবে, স্বামী স্ত্রী থেকে পলায়ন করবে, সন্তান পিতা থেকে পলায়ন করবে এবং মা সন্তান থেকে পলায়ন করবে। বন্ধু বন্ধুকে চিনবে না, ভাই বোনকে চিনবে না, বোন ভাইকে চিনবে না, ভাই থেকে বোন পলায়ন করবে, বোন থেকে ভাই পলায়ন করবে। প্রত্যেকে তার নিজ আমল নিয়ে ব্যস্ত থাকবে। তার আমল মিজানের পাল্লা, তার আমল কি বার হয়ে বাড়ি হয়ে যায় না কম হয়ে যায়, এই নিয়ে চিন্তিত থাকবে। কেউ কাউকে সেদিন চিনবে না। অতএব যাদের জন্য আজকে এত সময় দিচ্ছেন, সে কিয়ামতের দিন তারা কোনো কাজে আসবে না। কাজে আসবে আমল, আমলটা কাজে আসবে।